আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুহাল মুশাহিদুন আল কিরাম, উরাহিবু বিকুম তারহিবান হাররা। আনা উস্তাজ ফজলুল করিম ফয়সাল, উস্তাজু আল কিতাব নুরুল আনোয়ার। আলহামদুলিল্লাহ, আমি আল আহনাফ একাডেমির পক্ষ থেকে উস্তাজ ফজলুল করিম ফয়সাল আজকে আপনাদেরকে নুরুল আনোয়ার কিতাব থেকে আমরা আমাদের দরস শুরু করব। বিশেষ করে ফিড বেছে যারা রয়েছেন তাদের রেকর্ড ক্লাস এখন থেকে শুরু করছি। পৃষ্ঠা নম্বর হচ্ছে 51, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিন শেয়ারে, ভিডিওতে দেখতে পাচ্ছেন। 51 নম্বর পৃষ্ঠা থেকে আল্লামা মোল্লা জিয়ন রহিমাহুল্লাহ সাহেবি কিতাব তিনি বলছেন, ওয়ানাযীরুল কিয়াসিল মুস্তানবাতি মিনাস সুন্নতি কিয়াসু হুরমাতি তাফাজুলিল জাসসি ওয়ান নাওরাতি বিইল্লাতিল কদরি ওয়াল জিনসি আলা হুরমাতিল আশিয়াই সিত্তা আল মুস্তাফাদাতি মিন কওলিহি আলাইহিস সালাম আল হিনতাতু বিল হিনতাতি ওয়াশ শাঈরু বিশ শাঈরি ওয়াত তামারু বিত তামারি ওয়াল মিলহু বিল মিলহি ওয়াদ যাহাবু বিদ যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি মাসালান বিমাসালিন ইয়াদান বিয়াদিন ওয়াল ফাদলু রিবা। এতটুকু পর্যন্ত একটা রক্ত রয়েছে। এখানে মূলত মুসান্নিফ রহিমাহুল্লাহ কেয়াসের উদাহরণ দিচ্ছেন, ওয়ানাযীরুল কেয়াস, এবং ওই কেয়াসের উদাহরণ, ওই কেয়াসের দৃষ্টান্ত আল মুস্তাম্বাতি মিনাস সুন্নাহ, যে কেয়াসকে ইস্তেমবাত করা হয়েছে, যে কেয়াস উদ্ভাবিত হয়েছে মিনাস সুন্নাতি, সুন্নাতে রাসূলুল্লাহ থেকে, সুন্নাতু রাসূলিল্লাহ থেকে, হাদিস শরীফ থেকে। সেটি কি? সেই কেয়াসের উদাহরণটা কি? কেয়াসু হুরমাতি তাফাজুলিল জাসসি ওয়ান নাওরা। আল জাসসু ওয়ান নাওরা দুটি শব্দ এখানে। প্রথমটা হচ্ছে আল জাসসু। আল জাসসু শব্দের অর্থ হলো সাধারণ চুনা বা চুন। ওয়ান নাওরা, আর নাওরা শব্দের অর্থ হচ্ছে লোমনাশক চুনা। তো এখানে বিষয় হলো সাধারণ চুনা, লোমনাশক চুনা এবং সাধারণ চুনার মধ্যেও অতিরিক্ত হারাম হওয়ার কেয়াস করা। বিইল্লাতিল কদরি ওয়াল জিনসি, পরিমাণ এবং জিনিস বা এক জাতীয় হওয়ার ইল্লতের ভিত্তিতে। অর্থাৎ মুসান্নিফ রহিমাহুল্লাহ আমাদেরকে বোঝাইতে চাচ্ছেন যে ওই কেয়াসের দৃষ্টান্ত, যে কেয়াসকে সুন্নত থেকে ইস্তেমবাত করা হয়েছে, যে কেয়াসটা সুন্নত থেকে উদ্ভাবিত হয়েছে, সেই কেয়াসের দৃষ্টান্ত হলো হরমাতু তাফাজুলিল জাসি ওয়ান নাওরা, লোমনাশক চুনা এবং সাধারণ চুনার মধ্যেও অতিরিক্ত করা হারাম। অর্থাৎ কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তির সাথে যদি লোমনাশক চুনা একজনের কাছে রয়েছে, আরেকজনের কাছে সাধারণ চুনা রয়েছে, এখন একে অপরের কাছে যদি সেটাকে তাবাদাল করতে চায়, সেটাকে পরিবর্তন করতে চায়, কেনা বেচা করতে চায়, তাহলে এই ক্ষেত্রেও যদিও দুটোটাই দুইটা চুনার মধ্য থেকে একটা লোমনাশক চুনা, অর্থাৎ যে চুন দিয়ে মানুষ মানে লোম পরিষ্কার করা হয়, আরেকটা হলো সাধারণ চুনা যেটা মানুষ ব্যবহার করে বিল্ডিং ইত্যাদিতে বিভিন্নভাবে ব্যবহার করে। চুন কিন্তু খাওয়াও যায়, এটা আমরা সবাই জানি। তো একজনের কাছে আছে লোমনাশক চুনা, আরেকজন ব্যক্তির কাছে আছে সাধারণ চুনা। তাহলে একে অপরের কাছে যদি এই দুই চুনা যদি বিনিময় করতে চায়, ক্রয় বিক্রয় করতে চায়, তাহলে এখানে অতিরিক্ত করা হারাম হবে। অর্থাৎ যদি এটাকে বিনিময় করতে চায় সমান সমান করতে হবে, অতিরিক্ত করা হারাম। ইল্লাত কি? ইল্লাত হলো আল কদর ওয়াল জিন্স, কদর এবং জিনিস। কারণ আমরা জানি দুটি বস্তুর মধ্যে পরিবর্তন করা, দুটি বস্তুকে একটাকে অপরটার বিনিময়ে যদি কেনা বেচা যদি কেউ করে, সেই ক্ষেত্রে তাফাজুল করা, অতিরঞ্জিত করা, অতিরিক্ত করা কোনো একদিকে, অর্থাৎ একদিকে যদি 1.5 কেজি কথার কথা চুনা থাকে, লোমনাশক চুনা হচ্ছে 1.5 কেজি, আর সাধারণ চুনা হচ্ছে মনে করেন 1 কেজি, এটা রেবা হবে। কেন? বিইল্লাতিল কদরি ওয়াল জিনসে, যেহেতু এখানে কদর পরিমাপ এবং জিনিস দুটোটার একই জিনিস, অর্থাৎ লোমনাশক চুনাকে যেভাবে পরিমাপ করা হয় সাধারণ চুনাকে একই সিস্টেমে পরিমাপ করা হয়, এবং জিন্সও এক দুইটার, যদিও একটা লোমনাশক আর একটা সাধারণ, কিন্তু দুইটা চুনা তো তাহলে এক জাতীয় হওয়ার কারণে এবং পরিমাপ এক হওয়ার কারণে এই দুইটা বস্তুর মধ্যে অতিরিক্ত হারাম হওয়ার বিষয়টা কেয়াস করা হয়েছে কিসের উপরে? আলা হুরমাতিল আশিয়াই সিত্তা, আলা হুরমাতিল আশিয়াই সিত্তা আল মুস্তাফাদাতি মিন কাউলিহি আলাইহিস সালাম, ওই ছয়টি বস্তু হারাম হওয়ার উপর আল মুস্তাফাদাতি, যে ছয়টি বস্তুর বিষয়টা উপলব্ধি হয়েছে, উপলব্ধ হয়েছে, মিন কৌলিহি আলাইহিস সালাতু ওয়াসসালাম, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌল থেকে। সে কৌলটা কি? আল হিনতাতু বিল হিনতাতি ওয়াশ শাইরু বিশ শাইরি ওয়াত তামারু বিত তামারি ওয়াল মিলহু বিল মিলহি ওয়াজ যাহাবু বিল যাহাবি ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দাতি মাসালান বিমাসালিন ইয়াদান বিয়াদিন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, সহিহ হাদিস, যে গমকে গমের বিনিময়ে, জবকে জমের বিনিময়ে, ওয়াত্তামারু বিত্তামারে, খুরমাকে খুরমার বিনিময়ে, ওয়াল মিলহু বিল মিলহি, লবণকে লবণের বিনিময়ে, মাসালান বিমাসালিন, সমান সমান, ইয়াদান বিয়াদিন, হাতে হাতে এটাকে নগদ বিক্রি করতে হবে। অর্থাৎ এই ছয়টি বস্তু যদি কেউ ক্রয় বিক্রয় করতে চায়, একটাকে আরেকটার বিনিময়ে, এক জিনিসের একটাকে আরেকটার বিনিময়ে, এক জাতীয় একটাকে আরেকটার বিনিময়ে, তাহলে সেক্ষেত্রে সমান সমান করতে হবে। আমি যদি আপনাকে 2 ভরি স্বর্ণ দিই, আপনি আমাকে 2 ভরি স্বর্ণ দিতে হবে। আমি যদি এখানে আপনার থেকে সামান্য এক রত্তিও যদি বেশি নেই, তাহলে সেক্ষেত্রে এটা রেবা হবে, ইয়াদান বিয়াদিন। এবং এটা নগদ হাতে হাতে এটা নগদ বিক্রয় করতে হবে, বাকি করলে এখানে কি হবে? রেবা হবে। তাহলে এই ছয়টি বস্তুর মধ্যে অতিরিক্ত যে ওয়াল ফাজলু রেবা, রসুল বলেন ওয়াল ফাজলু রেবা, আর অতিরিক্ত যেটা হবে সেটা সুদ বলে গণ্য হবে। কোনো ব্যক্তি যদি এই ছয়টি বস্তুর মধ্যে অতিরঞ্জিত করে, অতিরিক্ত করে, মানে অতিরিক্ত বিনিময় করে, তাহলে সেক্ষেত্রে এটা রেবা হবে। তাহলে এই ছয়টি বস্তুর মধ্যে অতিরিক্ত হওয়ার বিষয়টা হারাম, এটা কেন হয়েছে? এটা রিসার্চ করে ফোকাহায়ে কেরাম দেখেছেন, এই ছয়টি বস্তুর মধ্যে অতিরিক্তটা রসুল হারাম বলছেন, আর এই ছয়টি বস্তুর মধ্যে এই ছয়টি বস্তুর কদর, পরিমাপ, ওয়াল জেন্স এবং জিনিস, অর্থাৎ এক জাতীয়, এই ছয়টা বস্তুর পরিমাপও এক এবং এই ছয়টা বস্তু একটা অপরটার সাথে এক জাতীয়। এই ইল্লতটা, কদর এবং জিনিস এক হওয়ার ইল্লতটা যেহেতু আল জাসি ওয়ান নাওরা, লোমনাশক চুনা এবং সাধারণ চুনার মধ্যে পাওয়া গিয়েছে, এই জন্য সেখানেও কেউ যদি অতিরিক্ত বিনিময় করে সেটাও হারাম হবে। তাহলে এখানে কোনো মন গড়া কেয়াস করা হয়নি, বরং এখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হরমাতুল আশিয়া সিত্তা, ছয়টি বস্তু হারাম হওয়ার যে হাদিস, ওই হাদিসের মধ্যে যে ইল্লত পাওয়া গিয়েছে সেই ইল্লতটা এখানে পাওয়া গিয়েছে, এটাই কেয়াস। তাহলে এই কেয়াসটা তো সুন্নত থেকে উদ্ভাবিত হয়েছে, এটা মন গড়া নয়। সুতরাং এই কেয়াসটা বিধিসম্মত। ওয়ানাযিরুল কিয়াস আল মুস্তামবাতি মিনাল ইজমা'i। এরপরে মুসান্নিফ রহিমাহুল্লাহ আরেকটা উদাহরণ দিচ্ছে, ওয়ানাযিরুল কিয়াস, এবং ওই কেয়াসের দৃষ্টান্ত আল মুস্তামবাতে, যাকে ইস্তেমবাত করা হয়েছে, যা উদ্ভাবিত হয়েছে মিনাল ইজমা'i, কিসের থেকে? ইজমা থেকে। যাহা ইজমা থেকে উদ্ভাবিত হয়েছে সেটা কি? অর্থাৎ কিছু কিছু কেয়াস আছে যেটা ইজমা দ্বারা সমর্থিত, যেমন কেয়াস ও হুরমাতি উম্মিল মুজনিয়াতি আলা হুরমাতি উম্মি আমাতিহি আল্লাতি ওয়াতিয়াহা। আচ্ছা, সেটা কি? কেয়াস ও হুরমাতি উম্মিল মুজনিয়াতি বা মুজান্নিয়াতি, শব্দটা মুজান্নিয়া হবে। কেয়াস ও হুরমাতি উম্মিল মুজান্নিয়া, বেবিচারকৃত মহিলার মাতার সাথে বিবাহ হারাম হওয়ার বিষয়কে কেয়াস করা হয়েছে আলা হুরমাতি উম্মি আমাতিহি, কৃতদাসীর মা হারাম হওয়ার উপর। অর্থাৎ আমরা সবাই একটা বিষয় জানি, এটা একটা স্বীকৃত মাসালা, কেউ যদি কোনো নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হয় তাহলে ওই নারীর মা তার জন্য চিরতরে হারাম হয়ে যায়। ওই ব্যভিচারকৃতা মহিলার মার সাথে তার বিবাহ কখনো বৈধ হয় না। তো এই বিষয়টাকে কেয়াস করা হয়েছে, এই বিষয়ের উপরে কেয়াস করা হয়েছে কাকে? আলা হরমাতি উম্মি আমাতি, কৃতদাসীর মা হারাম হওয়ার উপরে। অর্থাৎ হ্যাঁ, কোনো ব্যক্তি যদি কোনো বাঁদির সাথে অতি করে, সাধারণত আগের জমানায় গোলাম বাদির একটা প্রচলন ছিল, বাদির সাথে কেউ যদি অতি করে, সেই ক্ষেত্রে ওই বাদীর মায়ের সাথেও তার বিবাহ চিরতরের জন্য হারাম হয়ে যাবে। তাহলে এই মাসালাটাকে কেয়াস করা হয়েছে কিসের উপরে? এই মাসালাটাকে কেয়াস করা হয়েছে, তাহলে কেয়াস ও হুরমাতি উম্মিল মুজনিয়া আলা হুরমাতি উম্মি আমাতিহি। কথাটা একটু উল্টা হয়ে গেছে। উম্মুল মুজনিয়াকে কেয়াস করা হয়েছে কার উপরে? উম্মে আমাতের উপরে। অর্থাৎ এটা বিধিসম্মত মাসালা যে বাদীর মাকে বিবাহ করা হারাম, যেহেতু বাদীর সাথে অতি করা হয় এই জন্য তার মাকে বিবাহ করা হারাম, এটা শরীয়ত সম্মানার্থে হারাম করেছেন। এই মাসালার উপরে কেয়াস করা হয়েছে জেনা কৃত অর্থাৎ ব্যভিচারকৃতা মহিলার মাকেও তেমনিভাবে কি বিবাহ করা হারাম। তাহলে এখানে উম্মে আমাত বাদীর মায়ের মাকে বিবাহ বিষয়টা হারাম হওয়ার উপরে কেয়াস করা হয়েছে কাকে? উম্মুল মুজনিয়া ব্যভিচারকৃতা মহিলার মাতার সাথে বিবাহ হারাম হওয়াকে। তাহলে এই মাসআলার মধ্যে যে কেয়াসটা আসছে, এই কেয়াসটা হলো ইজমা থেকে, কারণ ইজমাউল মুজতাহিদিন, মুজতাহিদিন এই ব্যাপারে একমত যে বাদীর মাকে বিবাহ করা জায়েজ নেই। আল্লাতি ওয়াতিয়াহা, যা যে বাদীর সাথে সে অতি করেছে, আল মুস্তাফাদাতি মিনাল ইজমা, যাহা ইজমা থেকে উদ্ভাবিত হয়েছে। বেইল্লাতিল জুজিয়াতি ওয়াল বাজিয়া, এখানে ইল্লতটা কি? বাদীর মাকে বিবাহ করা হারাম হওয়ার ইল্লত হলো বেইল্লাতিল জুজিয়াতি ওয়াল বাজিয়া, আংশিকতা এবং অংশ বিশেষের ইল্লতের কারণে। যেহেতু বাদীর সাথে অতি করার কারণে ওইখানে কি হয়, উম্মে ওয়ালাদ হয়, সন্তান হয়, আর ওই সন্তানের কারণে স্বামী এবং স্ত্রী একে অপরের ওই সন্তানের ভিত্তিতে অংশ হয়ে যায়, আর অংশের অংশের সাথে বিবাহ এটা হারাম। অর্থাৎ ওই নারী অংশ হয়ে যাওয়ার কারণে ওই নারীর মায়ের সাথে, ওই বাদীর মায়ের সাথে চিরতরে বিবাহ হারাম হয়ে যায়। এই কারণে ঠিক এই মাসালার মধ্যে যে কারণে হারাম, এই কারণটা যেহেতু।